অনিন্দ্য সুন্দর, অপার্থিব সুন্দর কিংবা ভয়ঙ্কর সুন্দর, যে কোনো বিশেষণেই রোনালদিনহোকে বিশেষায়িত করা যায়। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে তার উর্বর পাজোড়া ফুটবল মাঠে ফুল ফুটিয়েছে। ব্রাজিলের জার্সি গায়ে রোনালদিনহোর শৈল্পিক ফুটবলে বুঁদ হয়েছিল একটা প্রজন্ম। তার অসাধারণ বল কন্ট্রোল, নিখুঁত পাস আর নয়নাভিরাম ড্রিবলিংয়ের দৃশ্য এখনো সবার চোখে লেগে আছে। ফুটবলীয় সৌন্দর্যের সংজ্ঞা বদলে দেওয়া রোনালদিনহো 1980 সালের 21 মার্চ ব্রাজিলের পোর্তো আলেগ্রে শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম রোনাল্ড ডি আসিস মোরেইরা। অনেকে তাকে রোনালদিনহো গাউচে নামেও চেনেন। তার বাবা জোয়াও ডে এসিস মোরেইরা ছিলেন একজন পেশাদার ফুটবলার। অন্যদিকে বড় ভাই রবার্তো ছিলেন পুরোদস্তুর একজন ফুটবলার। অর্থাৎ অন্যান্য ব্রাজিলিয়ান পরিবারের মতো রোনালদিনহো একটি ফুটবল পরিমণ্ডলেই বড় হয়েছিলেন। 8-10টা ব্রাজিলিয়ান সুপারস্টারের মতো রোনালদিনহোর শৈশবও ছিল ঝড়ঝঞ্ঝায় পরিপূর্ণ। তার বাবা সুইমিং পুলে হার্ট অ্যাটাক করেন এবং মারা যান। এদিকে ইনজুরির কারণে বড় ভাইয়ের ক্যারিয়ার থমকে যায়। দিনহোর প্রতিভার ইতি ঘটতে পারত এখানেই। তবে শত প্রতিকূলতার মাঝেও তিনি ফুটবলের মায়ায় আসক্ত ছিলেন। 13 বছর বয়সে রোনালদিনহো সর্বপ্রথম মিডিয়ার নজরে আসেন, কারণ একটি স্থানীয় দল 23-0 ব্যবধানে জিতে যায়, আর সেই দলের পক্ষে সবগুলো গোল করেন রোনালদিনহো নিজেই। 1997 সালে তিনি নিজ এলাকার গণ্ডি পেরিয়ে সর্বমহলে পরিচিতি পান, কেননা সে বছরই তিনি ব্রাজিলের অনূর্ধ্ব 17 এর যুব বিশ্বকাপ দলে ডাক পেয়েছিলেন। রোনালদিনহোর অসাধারণ নৈপুণ্যে ব্রাজিল সেবার যুব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। রোনালদিনহো পান ব্রোঞ্জ বল। এরপর থেকে ব্রাজিলিয়ান ক্লাবগুলো তাকে দলে ফেরাতে উঠে পড়ে লাগে। একই বছর দিনহো সাউথ আমেরিকান যুব চ্যাম্পিয়নশিপে ব্রাজিলের প্রতিনিধিত্ব করেন। এই প্রতিযোগিতায় তিনি মোট 3টি গোল করেছিলেন। এর ফলে ব্রাজিল ফিফা যুব বিশ্বকাপে খেলার সুযোগ পায়। নাইজেরিয়ায় অনুষ্ঠিত ফিফা যুব বিশ্বকাপেও রোনালদিনহো মোট 3টি গোল করেছিলেন। যদিও টুর্নামেন্টে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছিল। যুব দলে ব্রাজিলের হয়ে অনবদ্য পারফরমেন্সের সুবাদে মূল দলে তার অন্তর্ভুক্তি ছিল সময়ের ব্যাপার। 1999 সালের 26 জুন সে অপেক্ষার অবসান ঘটে। মাত্র 19 বছর বয়সে রোনালদিনহো বিশ্ব দরবারে নিজের উপস্থিতি জানান দেন। লাটভিয়ার বিপক্ষে ব্রাজিলের 3-0 গোলের জয়ের ম্যাচে রোনালদিনহো একাই করেন 2টি গোল, বুঝিয়ে দেন বড় মঞ্চের জন্য তিনি প্রস্তুত। ফলও মিলে যায় হাতে নাতে। সে বছরই অনুষ্ঠেয় কোপা আমেরিকার ব্রাজিল স্কোয়াডে জায়গা করে নেন। ব্রাজিলের সিনিয়র দলে তার পথ চলা শুরুটা ওখান থেকে। কোপায় তিনি গোল করলেন মাত্র একটি, কিন্তু ব্রাজিল চ্যাম্পিয়ন হয়। সে সুবাদে 19 বছর বয়সেই ছুঁয়ে দেখা হয় কোপা আমেরিকার শিরোপা। সে বছরই অনুষ্ঠিত কনফেডারেশন কাপেও অংশ নেন রোনালদিনহো। এরপর 2000 সালে রোনালদিনহো ব্রাজিলের অনূর্ধ্ব 23 দলের হয়ে প্রি অলিম্পিক টুর্নামেন্টে অংশ নেন। এই প্রতিযোগিতায় 7 ম্যাচে 9 গোল করে দলকে চ্যাম্পিয়ন করেন। এরপর আসে 2002 সালের বিশ্বকাপ। সময়টা ভালো যাচ্ছিল না ব্রাজিলের। অনেক কষ্টে বিশ্বকাপে কোয়ালিফাই করে সেলেসাওরা। এমন সময় স্কোয়াডের সুযোগ পান রোনালদিনহো। বিশ্বের সব থেকে বড় মঞ্চে নিজের সামর্থ্যের সবটা নিংড়ে দেওয়ার প্রত্যয়ে নামেন দিনহো। সাথে ছিলেন রোনালদো, রিভালদো। তাই এ ত্রয় মিলে টুর্নামেন্টের শুরুতে ব্রাজিল সমর্থকদের উপহার দিলেন হট ফেভারিট তকমা। অন্যদিকে আর্জেন্টিনা, ফ্রান্সের মতো হট ফেভারিট দলগুলো প্রথম রাউন্ডে বাদ পড়ে। তবে ব্রাজিল এই ত্রয়ের উপর ভর দিয়ে একের পর এক বাধা পেরিয়ে যায়। গ্রুপ পর্বে রোনালদিনহো তেমন ছন্দে ছিলেন না, কিন্তু কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে খুনে রোনালদিনহোর দেখা মেলে। প্রথমার্ধে স্কোর ছিল 1-1।
দ্বিতীয়ার্ধে 40 গজ দূর থেকে রোনালদিনহোর ফ্রি কিক গোলে স্কোর হয়ে যায় 2-1। ইংল্যান্ডের গোলকিপার ডেভিড সিমেনের কাছে এর কোনো উত্তর ছিল না, শুধু হতভম্ব হয়ে তাকিয়েছিলেন। সে এক ফ্রি কিক গোল খেয়ে বিপর্যস্ত গোলকিপার সিমেন আন্তর্জাতিক ফুটবল থেকে নিজের বিদায় ঘোষণা করে দেন। সে বিশ্বকাপে সব সমীকরণ ভুল প্রমাণ করে ব্রাজিল চ্যাম্পিয়ন হয়। এর পরের সময় যত গড়িয়েছে, রোনালদিনহো তত অপ্রতিরোধ্য হয়েছেন। 90 দশকের শেষের দিকে এসে নিজের উজ্জ্বল্য হারানো ফুটবল ক্লাব বার্সেলোনাকে টেনে তুলেছিলেন প্রায় একাই। এক রোনালদিনহোর ঝলকে ক্লাবটি ফিরে পেতে শুরু করে স্পন্সর ও দর্শক সমর্থন। আজকের বিশ্বসেরা মেসির সিনিয়র লেভেল ফুটবলে পথ চলা শুরু হয় রোনালদিনহোর পরে। তবে বল পায়ে তিনি যা করেছেন তা ফুটবলীয় ব্যাকরণের বাইরে। রোনালদিনহো ব্যাখ্যা করার মতো ছিলেন না, তিনি ছিলেন উপভোগের জন্য।